আমাদের সমাজের মধ্যে দেখা যায়, আবার অনেকে এটা নেগেটিভ চিন্তা করবে, তাহলে বলতে হচ্ছে, হিন্দুদের বিভিন্ন ধর্ম হয় না অনুষ্ঠান? আমাদের দেশের মধ্যে দেখা যায়, আমরা মুসলমানের ছেলেরা মেয়েরা হিন্দুদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে আমরা যাই অ্যাটেন্ড করি, ঠিক কিনা? কিন্তু আমাদের যে অনুষ্ঠান হয়, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা আসে না, এদের কোনো সন্তান সন্ততি আসে না। কিন্তু এদের যে অনুষ্ঠানগুলো হয়, ওই অনুষ্ঠানের মধ্যে একটু নাচ গান হয়, আনন্দ ফুর্তি হয়, এটা আমাদের অনেক মুসলমানের মধ্যে ভালো লাগে। ভালো লাগার কারণে আমরা সেখানে যাই উপস্থিত হই, এখানে অ্যাটেন্ড করি। কিন্তু আল্লাহ বলতেছেন, বান্দা, তুমি তো মুসলমান, তোমার মুসলমানের ধর্মটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম। ইন্নাদ দীনা, নিশ্চয় আল্লাহর কাছে ওই ধর্ম, কোন ধর্ম? ইনদাল্লাহিল ইসলাম, মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। এই ইসলাম ধর্মের অনুসারী হয়ে আমাকে চিন্তা করতে হবে, আমি কেন বিধর্মীর অনুষ্ঠানে গেলাম? এটা তো আমার যাওয়ার কোনো কি নেই, জায়েজ নেই শরীয়তে। তো আমি গেলাম, আমার অন্যান্য ধর্মের ভাইয়েরা দেখতেছে অথবা না দেখতেছে, না দেখার মতো করে গেলাম, কিন্তু আল্লাহ তো দেখতেছে। আমার আল্লাহ দেখতেছে কিনা? আমার আল্লাহ বলতেছে, তুমি তোমার মুসলমান ভাই বোনদেরকে ফাঁকি দিয়ে গিয়েছো, কিন্তু আমি আল্লাহ তো দেখতেছি, আমার রসুল দেখতেছে। সেজন্য আল্লাহ বলতেছেন, তোমার ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, সর্বশ্রেষ্ঠ ধর্ম, যে ধর্মের ঊর্ধ্বে কোনো ধর্ম নাই। আল্লাহ কোনো ধর্মকে সার্টিফাই করে নাই, কিন্তু একমাত্র সার্টিফাই করেছে ইসলাম ধর্মকে। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম হচ্ছে আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম, আর কোনো ধর্মকে আল্লাহ মনোনীত করে নাই, সার্টিফাই করে নাই, ঠিক কিনা? কিন্তু আমি গিয়ে এখানে স্টেজে দাঁড়িয়ে নাচলাম, স্টেজে গিয়ে এদের সাথে চা খেলাম, এদের সাথে বিভিন্ন কালচারের মধ্যে আমি লিপ্ত হলাম, কিন্তু আমি মুসলমান। এরা এমন একটা সময় আসবে, দেখিয়ে দিবে, অমুক বলে মুসলমান, দেখো আমাদের ধর্মের মধ্যে এসে কি করতেছে। এখন ইন্টারনেটের যুগ, বিভিন্ন বেহায়াপনার মধ্যে লিপ্ত হতে গেলে আমাকে সতর্ক থাকতে হবে। ফেসবুকের মধ্যে ছেড়ে দেবে আমার এগুলি তুলে, ফেসবুকে ধারণ করে, ইউটিউবে ধারণ করে, বিভিন্ন চ্যানেলের মধ্যে ছেড়ে দেবে, তখন আপনাকে নিয়ে লোকেরা হাসাহাসি করবে। আমরা মুসলমান, নামধারী মুসলমান হলে হবে না। মাজার ভাঙ্গি, কিন্তু মন্দির পাহারা দিই, আমরা এরকম মুসলমান। আমরা মাজার গিয়ে জিয়ারত করি, আমাদেরকে বলে মাজার পূজারি, কিন্তু এরা দুর্গা পূজায় গিয়ে সেখানে নাচানাচি করে, আবার সেখানে প্রসাদ খায়। মাজারে গিয়ে তবরুক খাইতে চায় না, এটা হারাম বলে, শিরিক বলে, কিন্তু দুর্গা পূজা গিয়ে প্রসাদ খায়, এটা হালাল হয়ে যায় এদের জন্য। আমরা এরকম মুসলমান।
আমাদেরকে চিন্তা করতে হবে, সামনে ইলেকশন আসতেছে, ভোট হয় কিনা জানি না, কিন্তু তারপরেও চিন্তা করতে হবে, ভোট এটা একটা ইমানি দায়িত্ব, আমার আমানত। আমানত এটা আমি এমনভাবে দেব যাতে এটা খেয়ানত না হয়। আমাকে দেখতে হবে কারা ধর্ম ব্যবসায়ী। ধর্মের জন্য অনেকে নিজের আসনের জন্য, গদির জন্য ধর্মকে পর্যন্ত বিক্রি করতে দ্বিধাবোধ করবে না। এরকম দুনিয়ার জমিনে এরকম বন্ধ আছে। আমি কারোর নাম ধরে বলতেছি না, নাম ধরে বলতে হয় না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। যেখানে মন চায় সেখানে যেতে পারবো না, এটা আমার বিবেকে বাধা দেওয়ার দরকার, কারণ আমি মুসলমান। আজকে মুসলমানের মুসলমানিত্ব হারিয়ে গেছে বিধায় আমরা যেখানে যাচ্ছি সেখানে লাথি খাচ্ছি। আমাদের চিন্তা করতে হবে। অনেক প্রলোভন দেখাবে, অনেক লোভ দেখাবে, অনেক লোভ লালসা দেখাবে, কিন্তু আমাকে চিন্তা করতে হবে আমি কোন ধর্মের অনুসারী, আমার ধর্ম কি, আমার রসুল কে, আমার আকাবের কে। প্রথমত আমি আল্লাহকে ভয় করব, আল্লাহ আমার সৃষ্টিকর্তা, রসুল আমার পথ প্রদর্শক। রসুল না হলে আমি আল্লাহকে চিনতাম না। আর ওলি কেরাম হচ্ছে ইসলামের একমাত্র ধারবাহক, যাদের কারণে আমরা ইসলাম পেয়েছি। এখানে কোনো নবী আসে নাই, সাহাবায়ে কেরাম আসে নাই, যে অলিদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। বাংলার জমিনে তথা উপমহাদেশে ভারতের জমিনের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর অলিরা, তাদের এই যে অবদান, এটা আমরা অস্বীকার করতে পারবো না। কিন্তু আমরা এমন জাতি, তাদের মাজারের মধ্যে আগুন দিই, তাদের মাজার ভেঙে গুঁড়িয়ে ফেলি। এমনকি আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছি, আইয়ামে জাহেলিয়ত আমাদেরকে হার মানায়। আইয়ামে জাহেলিয়তের যুগে এরকম ঘটনা ঘটে নাই, কবর থেকে লাশ তুলে পুড়ে ফেলা। আমরা কোথায় গিয়ে পৌঁছেছি, আমাদের কত অধঃপতন হয়েছে, এটা চিন্তা করার বিষয়। এই যদি বড় ধরনের পাপী হয়, একে আল্লাহ শাস্তি দেবে, আল্লাহ শাস্তি দেবে। আল্লাহ কাউকে এখতিয়ার দেয় নাই ওই বান্দার শাস্তি দেওয়ার জন্য। আল্লাহকে কোনো বান্দাকে বলেছে এই পাপী, একে পুড়ে ফেলো? আল্লাহ এটা বলে নাই। হযরতে মুসা আলাইহিস সালামের জমানায় একজন ব্যক্তি মারা গেল। ওই ব্যক্তি এমন খারাপ চরিত্রের ছিল, সবাই তাকে ঘৃণা করত। যখন মরে ডাস্টবিনের মধ্যে পড়ে আছে, হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলতেছেন, মুসা, আমার একজন বান্দা ওই ডাস্টবিনের মধ্যে মরে পড়ে আছে, তুমি গিয়ে ওই ডাস্টবিন থেকে তাকে তুলে ভালোভাবে গোসল দিয়ে কাফন দাফন করিয়ে তুমি ওর জানাজা পড়ে কাফন দাফন ব্যবস্থা করবে।
তখন মুসা আলাইহিস সালাম বলতেছেন যে, বারে ইলাহি, ওই বান্দাকে তো সবাই ঘৃণা করে, এই বড় ধরনের পাপী ছিল, তাকে কিভাবে আমি ডাস্টবিন থেকে তুলে গোসল করাইয়ে তার দাফন কাফনের ব্যবস্থা করব? আল্লাহ বলতেছে, এ কি পাপী ছিল নাকি এ নেককার ছিল, এটা জানার বিষয় হচ্ছে আমি আল্লাহ, আর কাউকে এখতিয়ার দিই নাই। সবাই বলবে পাপী, কিন্তু এ এমন একটা কাজ করেছিল যার কারণে আমি আল্লাহ খুশি হয়ে গেছি। এই কাজটা হচ্ছে কি, তৌরাত কিতাবের মধ্যে আমার শেষ নবীর নাম যতবার আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তি ওই নামের মধ্যে চুমো দিত, ওই নামকে সম্মান করত। এই কারণে আমি তার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিয়েছি, তাকে তুমি গোসল দিয়ে কাফন দাফনের ব্যবস্থা করবে। এ আমি আল্লাহর প্রকৃত বান্দা। সকলে বলে সুবহানাল্লাহ। সেই জন্য আপনি আমি ঘৃণা করতে পারবো না। কে কখন আল্লাহকে রাজি করবে এটা আল্লাহ জানে। আপনি দেখতেছেন, আমি দেখতেছি, এ বড় পাপী, এই সবসময় পাপ করে চলতেছে, ভালো কাজ করতেছে না, মসজিদের ধারে কাছে আসতেছে না, কোনোদিন নামাজ পড়ে নাই, কিন্তু এমন একটা সময় এই এমন একটা কাজ করে ফেলবে যে কাজের বিনিময়ে আল্লাহ আল্লাহকে রাজি করে ফেলেছে, আল্লাহ তার উপর খুশি হয়ে গেছে। সেই জন্য আপনি আমি কাউকে কাফের বলতে পারবো না, কাউকে ঘৃণা করতে পারবো না, কাউকে পাপী বলতে পারবো না। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। এটা মাথায় রাখতে হবে। পাপকে আপনি আমি ঘৃণা করব, কিন্তু পাপীকে ঘৃণা করার ক্ষমতা কেউ কারো নাই, আল্লাহ কাউকে দেয় নাই। আমার আপনার মধ্যে এমন একটা কাজ হয়ে যাবে যে কারণে আল্লাহ খুশি হয়ে যাবে, তখন আমার সারা জীবনের অপরাধ আল্লাহ ক্ষমা করে দেবে। সেই জন্য আল্লাহ বলতেছেন, কার উপর আমি কখন রাজি হয়ে যাই, কার আমলের কারণে কখন আমাকে সে রাজি করে ফেলে, এটা আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আলিমুল গায়ব বিজাতিস সুদূর, আমি আল্লাহ সকলের অন্তরের খবর জানি, অন্তরের খবর রাখি। এই নিয়ে তোমরা বিভ্রান্তি ছড়িও না, বিভ্রান্তি করিও না।